হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে আমাকে আজকে ডাকতে আসছে আমাদের ছোট্ট বল্টু। মানে কি বলবো, ডাকতে ডাকতে একদম আমার ঘরের মধ্যেও চলে আসছে। এখন শুধু একটাই কাজ, তাড়াতাড়ি একে বাইরে নিয়ে যেতে হবে, না হলে আবার এখনই ঘরের মধ্যে বন্যা এনে দিবে। বাইরে বেরিয়ে একটু চারদিকটা দেখছিলাম, তখনই আমার হঠাৎ করে মনে পড়ে যে আজকে তো আমাকে কলেজে যেতে হবে। আর এইদিকে মা আমার জন্য ভাত রান্না করবে, তাই সকাল সকাল সবজি কাটা শুরু করে দিয়েছে। ঝুড়ির মধ্যে অনেক সবজি আছে, কিন্তু আমি জানি না যে আজকে কি সবজি রান্না হবে। যে রান্না হোক নাই কেন খেতে তো হবেই, তাই আমি ব্রাশ করতে শুরু করে দিলাম। আর বন্ধুরা, তোমরা যে আমার পিছনে পুকুরটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক বড় পুকুর। এই পুকুরের মধ্যে সারা বছর জল থাকে, এবার শুকিয়ে গেছে। তার কারণটা হচ্ছে এই পুকুরটা খুঁড়ানো হচ্ছে, সেই জন্য জলটা শুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা আমাদের পুকুর না।
मैं गरीब हूँ।
1 hour later.
বন্ধুরা, মাত্র 1 ঘন্টার মধ্যে আমি স্নান খাওয়া দাওয়া সেরে কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। হাঁটতে হাঁটতে উঠে পড়লাম ট্রেনের মধ্যে, আর একটা ভালো সিট খুঁজে বসে পড়লাম। আর আমি বসার কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দিল। এবার চলো জানালা দিয়ে বাইরের কিছু সৌন্দর্য দেখা যাক। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি যেদিকেই দেখছি না কেন চারদিকে সবুজ আর সবুজ, মানে এবার প্রচুর ধান লাগানো হয়েছে মাঠের মধ্যে। আমি জানি না তোমাদের এই সবুজ দৃশ্যটা দেখে কেমন লাগছে, কিন্তু আমাকে অনেক ভালো লাগছে। আর বন্ধুরা, ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে আমার পার্টনারকে খুঁজে পেয়ে গেলাম। এবার আমরা দুইজন মিলে যাব কলেজে। কিন্তু আমাদের যেতে যেতে কিছুক্ষণ দাঁড়াতে হলো, তার কারণটা হচ্ছে আমরা আছি 2 নাম্বার প্ল্যাটফর্মে আর আমাদের যেতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্মে। আর মাঝখানে এসে পড়েছে ট্রেনটা। ট্রেনটা চলে গেলেই আমরা 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে কলেজে যাব। ভাইরে ভাই, কি বড় ট্রেন, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছে না। কিছুক্ষণ হাঁটার পরে আমরা প্রায় কলেজের কাছাকাছি চলে এসেছি। আর বন্ধুরা, অবশেষে ফাইনালি কলেজের সামনে এসে পৌঁছে গেলাম। এবার আমরা যাব কলেজের ভিতরে। কলেজের ভিতরে আসার পরে আমরা সবার আগে দেখতে যাব কলেজের বাগানটাকে। আর বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ কলেজের মাঝখানে যে বাগানটা আছে আর গাছগুলো আছে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আমি তোমাদের পুরো বাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আর তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। বাগানটার মধ্যে অনেক রকমের গাছ আছে, ছোট বড়, কিন্তু আমি জানি না এই গাছগুলোর নাম কি, কিন্তু ফুলগুলা দেখছো বন্ধুরা, ফুলগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আর কি দেখছো, আমার পার্টনার সেলফি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে, এবার ওকে সেলফি তুলে দিতে হবে। সেলফি তোলা মোটামুটি ভালোই হলো। এবার যাব আমরা এক্সাম দিতে।
2 hours later.
বন্ধুরা, 2 ঘন্টা একটানা পরীক্ষা দেওয়ার পর আমরা চলে আসলাম দোকানে। দোকান থেকে ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে আমরা এবার যাচ্ছি প্ল্যাটফর্মের মধ্যে। অনেকক্ষণ ধরে একটা বসার জায়গা খোঁজাখুঁজি করার পর একটা অবশেষে বসার জায়গা দেখতে পেলাম, আর তাড়াতাড়ি গিয়ে সেখানে বসেও গেলাম। এবার খাবো আমরা ঠান্ডা ঠান্ডা জুস, কারণ পরীক্ষা দিয়ে আমাদের মাথা একদম গরম হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা জুস খাওয়ার পর এবার খাবো আমরা চিপস। আরে ভাই, তাড়াতাড়ি চিপসের প্যাকেটটা খোল, খেতে হবে। চিপস খেতে খেতে ট্রেন চলে আসছে, তাই আমরা ট্রেনের মধ্যে এসে বসে পড়েছি। শুধু বসেই পড়েনি, তার সাথে দুইজনে দুইটা অরেঞ্জ ফ্লেভারের চকলেট চুষতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এখনকার জন্য টাটা, বাই বাই।